Welcome back to my channel Susmita ki duniya. আজকে আমি এখানে বানিয়েছি একটা নিরামিষ ভেজ রেসিপি। তো এই মিক্সড ভেজ রেসিপিটা আপনারা চাইলে অশৌচের দিনেও বানাতে পারেন। তো এই রেসিপিটা আমি রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আরও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে জানাতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি নিরামিষ ভেজ রেসিপি। নিরামিষ মিক্স ভেজ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, আলু, ক্যাপসিকাম, গাজর আর বিনস আর পেঁপে। এখানে আমি এখানে আমি যেহেতু আমি এটা অশৌচের দিনে বানাচ্ছি, তো এখানে আমি একদমই তেল ইউজ করব না। এখানে শুধুমাত্র আমি ঘি দিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তো আমার ঘিয়ের পরিমাণ একদমই অল্পই থাকবে। তো দেখুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আমি প্রথমে এগুলো কিছুক্ষণ সময়ের জন্য, সব রকম সবজি কিছুক্ষণ সময়ের জন্য ঘিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আমি কোনো রকম মশলা ইউজ করব না, অনলি হলু নুন দিয়ে এই রেসিপিটা বানাবো। তাহলে পুরো ভিডিওটা ওয়াচ করতে করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখানে আমার রেডি হয়ে এসেছে নিরামিষ মিক্স ভেজ। তো নামানোর আগে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখুন এখানে আমার সব ভেজিটেবলস সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে আবারও ফুটিয়ে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ এখন ধনেপাতা অ্যাড করব। দেখুন কিছুটা পরিমাণ জল অ্যাড করে আমার রেসিপি রেডি হয়ে গেছে। আজকের রেসিপি আমার রেডি হয়ে গেছে নিরামিষ বা অশৌচের দিনে ভেজ মিক্স ভেজ রেসিপি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.